হ্যালো গাইস, তোমরা আজকের সত্যি করে বলছি আমি ভিডিওটা করতাম না, কারণ খুবই অন্য কারণবশত আমি ভিডিওটা করছি। মানে কি, আমি এই কটা দিন বিয়ে করেছি 7 মাস, কিন্তু মানে বড়ই জ্বালা যন্ত্রণা আর কষ্টে ভুগছি। মায়ের সাথে এই বউয়ের প্রচণ্ড রাগ আর অভিমান, মানে একটুখানি কোনো কথা কাটাকাটি হলেই বউ পালিয়ে যাচ্ছে। আমি দোকান থেকে এসে বাড়িতে দেখি বউ বাড়িতে নাই। মাকে জিজ্ঞেস করি গেল কোথায় সে, বলছে আমি জানি না, বাইরের দিকে গেছে। আমি সারা বাড়ি খুঁজে ফেললাম কিন্তু খুঁজে তাকে পেলাম না, জানি না সে কোথায় আছে। তাই আমি একটু মাঠের দিকে, আমাদের এই পুকুর পাড়ের দিকে একটু এসে দেখছি সেও ওখানে নাই। দেখি সে কোথায় গেল। ঠিক আছে, কিন্তু ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে করছি, সে কোথায় গেল আর তার রণমূর্তিটা তুমি দেখে নাও। এদিকেও নাই, মাঠের কোনো জায়গাতেই নাই, জানি না কোথায় গেছে। দেখি মায়ের সাথে এখানে আমরা ভিডিও করতে আসি, সেই জায়গাতে আছে নাকি একবার দেখে আসি। এদিকে মাঠে কাজ করছে, আলুর বুক কুপোচ্ছে, এদিকে চারিদিকে সব বন জঙ্গল, আর এদিকে পুরো শুনশান মাঠ, জানি না কোথায় আছে। আর বউয়ের রিয়াকশানটা দেখো, ঠিক আছে। আর বউয়ের কেমন রাগ তোমরা দেখে কিন্তু প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে, আমার বউয়ের কেমন রাগ। এদিকেও তো দেখতে পাচ্ছি না, গেল কোথায়? এইদিকেও তো নাই, কোথায় গেল সে? ভগবান, এ তো সব পুরো ফাঁকা, কোথায় গেল সে? ওইদিকে কি লুকিয়ে আছে মাটিগুলোর ইয়েতে, কি জানি ভগবান, ভালো লাগে না, কোথায় সে গেল? ভালো লাগছে না আমার, ভালো লাগছে না, সত্যি বলছি ভালো লাগছে না গাইস। এরম নিত্যদিন ঝগড়া হলে কারই বা ভালো লাগবে বলো? তোমরা ভুলেও বিয়ে করো না, বিয়ে করলে এরকমই কিন্তু তোমাদের অবস্থা হবে। সে গেল কোথায় তো খুঁজেও পাচ্ছি না তাকে। হে ভগবান, এ তো এখানেও নাই। আমি নামছি অনেক উঁচু থেকে নিচে, দেখা যাক খুঁজে পাওয়া তো যাচ্ছে না, কোথায় কি হয়ে আছে। ও ভগবান, গাইস দেখতে পেয়েছি গাইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছে।
দেখো গাইস, কে এটা বসে রয়েছে, হায় ভগবান। এই তুই এখানে কি করছিস? এই ঝগড়া করেছিস কেন তুই? আমি তো দুটো কথা শুনেছি, পাইলে এসছিস এখানে? হ্যাঁ
আমি তোমার সাথে কথা বলতে চাই না।
কেন?
না।
বাড়ি চ, বাড়ি চ বলছি।
যাবো না। মাথা মেরে ফাটিয়ে দেবো এটা দিয়ে।
হ্যাঁ
যাও এখান থেকে, যাও।
তো বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
যাবো না,
হ্যাঁ চ না,
যাবো না বলেছি তো।
যাবি কি?
আমার 14 গোষ্ঠী ডুবে গেছে এই পুকুরের জলে, আমি এবার ডুববো কি করে এই শুকনো মাঠে?
তো ডুব যাবে না তুই, চ চ চ চ চ চ চ।
না, আমি ডুবে যাব।
দেখো গাইস কত করে ইয়ে করেছি, তাও মানে যাচ্ছে না, কি বলবো বলো? এইগুলো পুরো মানে একদম বাজে জিনিস।
হোক বাজে জিনিস, আমি যাবো না, যাবো না, যাবো না।
চ না, ঝগড়া ফগড়া কেন করছিস? চ, ঝগড়া ফগড়া করে নিস, চ। হেই চ, কই রে?
তোমাকে কে বললাম এখানে আছি? তুমি আমাকে এখানে জ্বালাতে এসছো?
চ চ চ, ইয়ার কি মানিস, চ বাড়ি চ, পালিয়ে চ, ভালো লাগছে না আমার, রোজে ঝগড়া করে নিস, এসব অশান্তি হচ্ছে প্রচুর।
যাও এখান থেকে। না, আমি যাবো না। তুমি যাও, মেরে দেবো না হলে, যাও।
আইছি তোর 14 গোষ্ঠীতে, তুই যে বললি এখানে পুকুরের জলে ডুবে গেছে, তোর 14 গোষ্ঠীর হাড়গোড়গুলো কোথায় তুই দেখাতে পারবি? হ্যাঁ কোথায় গেছে রে?
এখনো কি বেঁচে থাকবে? মাটির তলায় নিশ্চয়ই মিশে গেছে,
মাটির তলায় হাড়গুলো মানে কি মাটির তলায় মিশে গেছে? হ্যাঁ
শেয়ালে খেয়ে নিয়েছে চিবিয়ে।
যে একটুখানি তোর 14 গোষ্ঠীর মাটি নিয়ে একটু মানে ঘুমসি করে লাগাবি, চ ভালো হবে, চ। আর
যাবে কি তুমি? এইটা তুলে তোমাকে মেরে দেবো।
এই 14 গোষ্ঠীর মানে পুকুরে চুপ দেওয়া হবে না আমাদের গোষ্ঠীকে। তুই একটুখানি মাটি নে, নিয়ে একটুখানি চ, তুই আমাকে একটা বড় মাদুলি করে দিবি।
দেবো এবার, দেবো দেবো।
এই ওরকম করে নিস, একদম করে নিস ওরকম, হ্যাঁ একদম না।
যাও যাও এখান থেকে।
দেখো গাইস, আমি কিন্তু ওকে নিয়ে যেতে পারছি না, রাগ দেখেছো?
এবার ক্যামেরা করছো?
ক্যামেরা কেন করবো না? তুই প্রত্যেকদিন রিয়াকশন দেখাবি, প্রত্যেকদিন রাগ দেখাবি, প্রত্যেকদিন।
তোরা তো
এই গাইস গাইস পালাও গাইস, এই মরেছে, কি করছে?
এইটাকে তুলে আজকে ওকে মারবো আমি।
হাই ভগবান, কি করছে? হে ভগবান, হাই ভগবান, হাই ভগবান।
এইটাকে তুলে বন্ধ করবে কি না বলো, বলো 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 বলো, বন্ধ করবে কি না?
করেছি করেছি, বন্ধ করেছি।